As-salamu alaykum। আজকে বিকেলের খুবই ঝটপট মজাদার একটা নাস্তা রেসিপি শেয়ার করব। আর এই নাস্তাটার নাম হচ্ছে পকেট নাস্তা, মানে পুর ভরা পকেট নাস্তা। দেখতে একদম পকেটের মতন আর খেতে একদম মচমচে, খুবই ভালো লাগে নাস্তাটা। অবশ্যই বাসায় একদিন হলেও আপনারা ট্রাই করবেন। যারা সিঙ্গারা সমোসার শেপ দিতে একটু কষ্ট হয় কিংবা পারে না, তারা কিন্তু এটা খুব ইজিলিভাবে করতে পারবে। এটা নিয়ে কোনো রকম প্যারা নাই আর কি। আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর এই যে বললাম, খেতে একদম মচমচে, এত খাস্তা হয়েছে আর এত মজা হয়েছে যা বলার মতো না। তো আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো এর জন্য নিয়ে নিচ্ছি আমি 1 কাপ পরিমাণে ময়দা, আটা দিয়েও কিন্তু তৈরি করা যাবে। তারপর এই ময়দার ভিতরে আমি সামান্য কয়েকটা জিরা দিয়েছি। জিরাটা মুখে পড়লে কিন্তু বেশ ভালো লাগে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তারপর এখানে 2 চা চামচ আমি রান্নার রেগুলার তেলটা দিয়েছি। তারপর হাত দিয়ে সব কিছু খুব ভালো করে একটু মিক্স করে নিব, যাতে তেলটা প্রত্যেকটা ময়দার সাথে আর কি লেগে যায়। এভাবে মিক্স করা হয়ে গেলে এখন আমি এখানে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আপনারা চাইলে হালকা কুসুম গরম পানিও দিতে পারেন। যদি কুসুম গরম পানি দেন তাহলে সাথে সাথে এটা রুটিটা বেলা যাবে, জড়ো হয়ে আসবে না। আর ঠান্ডা পানিটা দিলে কিছুক্ষণ একটু রেস্টে রেখে দেবেন, তাহলে রুটিটা বেলতে আর কি সুবিধা হবে। তো আমি উপরের দিকে একটু তেল মাখিয়ে এটা 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিব। এখন আমি এটার জন্য একটা পুর তৈরি করে নেব। তো আমি কয়েকটা আলু সিদ্ধ করে নিয়েছি। এখন আলুটা খুব ভালো করে ম্যাশ করে নিব। আর এটার সাথে আমি কিছুটা চিজ ম্যাশ করে একটা সাইডে রেখেছি আলাদা করে। তো এখন আমি এই আলুর ভিতরে প্রথমে দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ কুচি দিয়ে দিব, সামান্য পরিমাণে চাট মশলা দিব, গরম মশলা পাউডার দিব। আর আমরা যেমন রান্না করে শুকনো খোলায় তেলে জিরার গুঁড়া রাখি, সেখান থেকেও আমি সামান্য পরিমাণে জিরার গুঁড়া দিব। আর অল্প একটু চিলি ফ্লেক্স দিব। আসলে ঝালটা যে যেরকম পছন্দ করেন সেরকম অনুযায়ী। আমি একটু ঝালটা কম দিয়েছি কারণ আমার বাচ্চারা খাবে সে কারণে। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে এই আলুর মিশ্রণটা তৈরি করে নিব। হাতে যদি খুব বেশি চিটচিটে লাগে তখন সেখানে একটুখানি সরিষার তেল ব্যবহার করতে পারেন। তারপর এটা একটা সাইড করে রেখে দিলাম। এখন যে ময়দাটা আমি মেখে রেখে দিয়েছিলাম সেই ময়দাটা থেকে দুইটা ভাগ করে নিচ্ছি। আবার একটু ভালো করে মথে নিয়েছি। এখন একটা ভাগ দিয়ে আমি খুব বড় করে একটা রুটি তৈরি করে নিলাম। যদি আমার এই নাস্তার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। রেগুলার যেরকম রুটি খাই ঠিক সেরকমই, মানে খুব একটা পাতলাও না আবার একদম মোটাও না। তো চারি সাইডটা আমি কেটে এটা চার কোনা একটা শেপ দিয়ে নিব।
তারপর ছোট ছোট যাতে পকেটের মতো হয় এই কারণে মাঝ বরাবর আরও একটা ভাগ দিয়ে নিয়েছি। তারপর যে ভর্তাটা করেছি সেই ভর্তাটা আমি প্রত্যেকটা একটু একটু করে দিয়েছি, আর একটু চিজ আমি এখানে গ্রেট করে তারপরে দিয়ে দিলাম, এতে করে ভালো লাগে খেতে আর কি। তারপরে চারি সাইডে পানিটা লাগিয়ে এটা আটকে দেব। তো ব্যাস তৈরি হয়ে গেল কিন্তু আমার পকেট নাস্তা। দেখতে কিন্তু খুবই ভালো লাগে আর বানানো খুবই সহজ, এটা সবাই পারবে। তো খুব ভালো করে একটু চেপে চেপে এটা সিল করে নেব যাতে করে ভাজার সময় খুলে না আসে। আবার চাইলে কিন্তু এখানে আপনারা ময়দা গলিয়েও সেই আটাটাও ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু হবে। তো আমি কড়ার ভেতরে তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসছে তখন কিন্তু আমি এই নাস্তাগুলো একটা একটা করে দিয়ে দিব। নাস্তার শেপ দেওয়া নিয়ে কোনো রকম চিন্তা নেই, মানে খুব ঝটপট করে আর কি তৈরি করা যায় বলে আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। তো এপিট ওপিট করে ভেজে নিয়েছি, যখন এরকম মুচমুচে হয়ে গেছে, একদম কালারটা খুব সুন্দর হয়ে গেছে। আর পুরো আঁচটাই কিন্তু আমি মিডিয়ামে রেখে তারপর এটা ভেজেছি। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার পকেট নাস্তা। আল্লাহ হাফেজ।